লরি ভর্তি গরু নিয়ে যাওয়ার সময় বেধড়ক মারধর, অভিযোগ বিজেপির যুব মোর্চার রাজ্য কমিটির সদস্য সহ বিজেপি কর্মীদের বিরুদ্ধে। আর এই ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে Durgapur এর কোকওভেন থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, মূল অভিযুক্ত বিজেপি যুব মোর্চার রাজ্য কমিটির সদস্য পারিজাত গঙ্গোপাধ্যায় ফেরার। গতকাল বড়জোড়া থেকে পাণ্ডবেশ্বরে লরি ভর্তি গরু নিয়ে যাওয়া হচ্ছিল। Durgapur ব্যারেজের কাছে সেই লরি আটকান পারিজাত গঙ্গোপাধ্যায় সহ বিজেপি কর্মীরা। লরি ভর্তি গরু নিয়ে যাওয়ার সময় বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ বিজেপির যুব মোর্চার রাজ্য কমিটির সদস্য সহ বিজেপি কর্মীদের বিরুদ্ধে। আর সেই ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে Durgapur এর কোকওভেন থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, মূল অভিযুক্ত বিজেপি যুব মোর্চার রাজ্য কমিটির সদস্য পারিজাত গঙ্গোপাধ্যায় ফেরার। গতকাল বড়জোড়া থেকে পাণ্ডবেশ্বরে লরি ভর্তি গরু নিয়ে যাওয়া হচ্ছিল। Durgapur ব্যারেজের কাছে সেই লরি আটকান পারিজাত গঙ্গোপাধ্যায় সহ বিজেপি কর্মীরা। লরি চালক সহ গাড়িতে থাকা কয়েকজনকে লরি থেকে নামিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। বিজেপির অভিযোগ, পাচারের জন্য গরুগুলিকে নিয়ে যাওয়া হচ্ছিল। গতকালই পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী থানায় গিয়ে অভিযোগ করেন। তারপর দুজনকে গ্রেফতার করে পুলিশ। মনোজ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মনোজ, ঠিক কি অভিযোগ ছিল এবং তার প্রেক্ষিতে পুলিশের কি বক্তব্য?
অভিযোগ ছিল গত পরশু দিনকে যখন বাঁকুড়ার বড়জোড়া থেকে একটি লরি এতে করে গরু বোঝাই করে নিয়ে আসা হচ্ছিল, সেই সময় বিজেপি যুব মোর্চার কয়েকজন সদস্য তারা কিন্তু গিয়ে ওই Durgapur ব্যারেজের কোকওভেন থানা এলাকায় সেই গাড়িটি আটকায় এবং তাদের অভিযোগ যে গরু পাচার করা হচ্ছিল এবং তাদেরকে সেখানে মারধর করা হয়, তাদেরকে গরুগুলিকে গাড়ি থেকে নামিয়ে খুলে দেওয়া হয় এবং ছেড়ে দেওয়া হয় এবং সেই তাদেরকে কান ধরে তাদেরকে মারধর করা হয় এবং এরপরেই বিকেলবেলায় ঘটনাস্থলে পৌঁছে পাণ্ডবেশ্বরের বিধায়ক এবং তৃণমূলের জেলা সভাপতি তিনি অভিযোগ দায়ের করেন যে এরকম ঘটনা হয়েছে, ওরা ব্যবসার কাজে নিয়ে যাওয়া হচ্ছিল এবং তাদের বৈধ কাগজপত্র ছিল, তাদেরকে মারধর করা হয়েছে এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এবং তারপরেই গতকাল দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। যদিও পারিজাত গঙ্গোপাধ্যায়, যার বিরুদ্ধে মূল অভিযোগ, যিনি যুব মোর্চার নেতা, তিনি এখনো পর্যন্ত অ্যাবসকন্ডিং আছেন, এমনটাই পুলিশের বক্তব্য। গতকাল আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী জানিয়েছেন যে এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং মূল যে অভিযুক্ত পারিজাত গঙ্গোপাধ্যায় তার খোঁজে তল্লাশি চলছে।
ধন্যবাদ।